হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এলাম আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, পটলের মালাই কারি। তো শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি পটল। তো পটলের মধ্যে দিয়ে দিলাম হলুদ, সামান্য লবণ, আর এবার ভালো করে এগুলোকে মিশিয়ে আমরা কিন্তু ভাজার জন্য রেডি করে দেব। এখানে ভাজার জন্য কড়াইয়ে তেল দেওয়া হয়েছে গরম করতে। সরষের তেলের মধ্যে আমরা একে একে সব পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। তো পটলগুলো সব ভাজার পরে আমরা এবার সব পটলগুলোকে তুলে নেব। আর এইবারে আমরা দিয়ে দেবো সেই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, আর তারপর দেবো তাতে পেঁয়াজ কুচি, একদম ঝুরো ঝুরো করে কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে ভালো করে আর একবার ভেজে নেব সুন্দরভাবে। আর তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আর এই যেহেতু এই রান্নাটা মালাইকারিটা, এখানে আমরা ইউজ করছি নারকেলের দুধ, আর নারকেল বাটার থেকে আমরা সমস্ত দুধগুলো ছেঁকে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর গাঢ় হয়েছে। আর এবার পেঁয়াজটা আর লঙ্কাটাকে তেলের সঙ্গে গোটা গরম মশলার সঙ্গে ভালো করে ভেজে নিয়ে আমরা এতে টমেটো বাটাটা দিয়ে দেবো। আর তারপর সব কিছুকে সুন্দর করে মিশিয়ে রান্নার জন্য আমরা এখানে মশলা যেগুলো ইউজ করব, বাটা মশলা, প্রথমে আমরা দিলাম এর মধ্যে জিরা বাটা, তারপর আদা বাটা, আর এরপর দেবো পোস্ত বাটা। তো তোমরা সবাই কেমন আছো? আর অনেক অনেক ধন্যবাদ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সব কিছুকে ভালো করে মিক্স করার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ। আর দেবো আমরা এর মধ্যে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমরা এখানে ইউজ করছি কালারের জন্য। তো সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে আমরা এরপর এর মধ্যে দেবো সামান্য স্বাদ মতো চিনি, অল্প, একদম অতি সামান্য। তো মশলাগুলো একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপর আমরা এর মধ্যে একে একে কিন্তু ভাজা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলোর কালার বেশি ডার্কভাবে ভাজতে হবে না, সামান্যভাবে ভাজলেই হবে, হালকা করে নরম হয়ে আসা পর্যন্ত। তারপর ভালো করে সব পটলগুলোকে দিয়ে দিয়ে আমরা এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করো, সব বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা খেতে ভালোবাসে তাদের সঙ্গেও শেয়ার করো, যারা রান্না করতে ভালোবাসে তাদের সঙ্গে শেয়ার করো। এর মধ্যেই আমি ঢাকা দিয়েছিলাম, আর তারপরে ঢাকাটা খুলে দিলাম। কিছুক্ষণ রাখার পরে দেখো তেল ছেড়েছে কত সুন্দর, তাই না? মশলা থেকে তেল ছেড়েছে। আর এই পরে আমরা দেবো নারকোলের দুধ, ঠিক আছে? তো নারকোলের দুধটা দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেব কিছুক্ষণ। আর এটা হোক ততক্ষণ আরেকবার ঢাকা দিয়ে দিই এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে। আর ঢাকা খুলে দেখো কত সুন্দরভাবে একটা কালার এসেছে, একটা ফ্লেভার এসেছে, তাই না? এটাকে ভালো করে কষিয়ে রসিয়ে আমরা এটাকে নামাই। আর রান্না কিন্তু প্রায় শেষের দিকে একদমই হয়ে গেছে। খুব সোজা ইজি একটা রেসিপি, তোমরা বাড়িতে সবাই ট্রাই করো। আর শেষে দেবো গরম মশলার গুঁড়ো, ঠিক আছে? তো গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করলে আমার রেসিপি রেডি।
Thank you so much everyone. আমাদের রান্না তো রেডি হয়ে গেল। নতুন নতুন আরও ভিডিও আছে, চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। Love you all guys, bye. আর কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। Thank you.